ও চাচা, চাচা এটা কি ঘর আপনার?
হ্যাঁ,
হায় হায় হায়, কয় কি কি আছে এমন ঘরে? ঘরে কি আছে এটার ভিতরে? জায়গা কো?
এটা ভিতরে ঘুমাই না জায়গায়।
শুধু ঘুমান,
হ্যাঁ, ওই যে ঘুমাই না
আর কে থাকে? আপনি একাই?
একাই।
খানা দানা কি আছে এটার ভিতরে?
হ্যাঁ
হ্যাঁ, আপনার ঘর দেখে তো কাকা আমার কাছে আশ্চর্য লাগলো। এটা ঘর না, ভিতরে জায়গা, বোতল, শুধু বোতল।
হ্যাঁ, বোতল মোতল যে বাইসে
আপনি শোন কিভাবে, কোন দিক দিয়ে শোন?
মাথায়।
ওইভাবে মাথা দেন তো গরম লাগে না রাত্রে?
রাত্রে ঘুমাই, দিনে ঘুমাই।
দিনে ঘুমান না, রাত্রে এমনি ঠান্ডা লাগে।
রাত্রে মানে রাত্রে ঠান্ডা লাগে, আবার দিনের বেলা গরম।
আর দেশের বাড়ি কই আপনার?
দেশের বাড়ি বাপ মা মারা যাওয়ার পরে ঢাকায় থাই। বাপ মা মারা যাওয়ার পরে দিয়া অনেক
কত বছর ধরে আপনি ঢাকায় থাকেন? অনেক বছর বলতে কয় বছর?
বিশ
তা আপনার বাচ্চা কাচ্চা কি হয়েছে?
বাচ্চা কাচ্চা মনে করো কই কি হয়েছে মাথা
মানে আপনি কইতে পারতেছেন না, দিশা নাই আপনার।
কইতে পারতেছে আমার কই কি
আচ্ছা, তো এই যে মানে ইনকাম কি আপনার?
গাড়ি আসলে
ইনকামের সোর্স কি?
ইনকাম নাই, ইনকাম হইতে বোতল মোতল মাইসে মাইসে দোয়ার দোয়ার টোয়ার আছে না এরা, মানে আমার যা দেয় টাকায় বেঁচে
এমনি যা বিক্রি করেন ওগুলো দেখ তাই খানা খরচা হয়, এই তো। কাকার ঘর দিকে কিন্তু আসলে খুব মানে অবিশ্বাসের মতো লাগতেছে। আপনি আপনার সরকার কিছু কয় না, মানে যারা পুলিশ প্রশাসন আছে?
না, এরা কি করবে, এরা এনে থাকলে আরো ভালো হয়। এটা আবার গাছ ধরেন লাগাই না তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে গা
মানুষ থাকলে আর দাগ তোরান দিলে নষ্ট হয় না,
আচ্ছা আচ্ছা, গাছ গাছগুলো ভালো থাকে।
হ্যাঁ ভালো থাকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই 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 চাচার ঘর কি আপনার লগই?
এটা মানে হ্যাঁ হ্যাঁ এনে থাকে, হ্যাঁ ওনে বৃষ্টি বাদল হলে এও নিতে
উনি এনি থাকে? আচ্ছা,
কামটা আছে।
দেখেন এই চাচার ঘরটা কিন্তু মাশাল্লাহ বিশাল বড়। কাকা ক মনে হইতেছে যে আদম সাল্লাহ সাল্লামের কবর, মনে হইতেছে যে আমাদের আদম আছে না, ওনার কবর বিশাল বড়।
হ্যাঁ হ্যাঁ বিশাল খবর।
হ্যাঁ, আপনার মানুষ তিন হাত কিন্তু ঘর বানায় রয়েছেন মনে করেন যে পনেরো হাত।
তারপর ওইদিকে আবার ওই যে খেতা কাপড় চোপড় আছে না, ল্যাপটপ আছে না, এদিকে আবার জায়গা কিছু কম, এক আধ জায়গা এদিকে কম আছে, এদিকে লাম্বা যেটুকু এক আধ জায়গা কম আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, বৃষ্টি বাদল হইলে
বেডিং পত্র আবার এদিকে
বৃষ্টি বাদল বৃষ্টি বাদল হইলে বৃষ্টি বাদল হইলে পানি যায় না?
না, পানি যাবো কইতে, পানি তো সাইডে দিয়ে পড়ে যায়, পানিটা তো পরে সাইডে দিয়ে
এই যে এই যে ফাঁক ঝুঁক এগুলো তো পানি যায় না।
এদিকে নিচে চার ভোর মাছ এরকম চার ভোর এক দুই তিন চার ছয়টা চার বাজ আছে।
আল্লাহ, চার ফুট, চার ফুট কি? ও চারটা বাজ আছে।
হ্যাঁ
তারপরে আপনি একটু উঁচা করে হালকা দিলে পানি দুই সাইডে পড়ে যায় মনে হয় না?
হ্যাঁ দিমো, এটা ভাঙ্গা, এটা ভাঙ্গা, এটা দিয়ে
আপনার তো এখন ঘর বাড়ি এটাই, সব কিছু এটাই।
হ্যাঁ এ নেই, আমি এনে খাই।
যাক, চাচার লগে একটু কথা কই দেই, চাচা কি কয়।
এই ভাই আমার ভালো মার ভালো
হ্যাঁ হ্যাঁ তাই ঢিলা মারে, ঢিলা মারে।
হ্যাঁ ভালো, আমার লগে যেরকম কইছে উত্তর দিছে, হ্যাঁ এরম দিব না, হ্যাঁ মানে দিলাম আরো বালু মারো স্যাপ মারবো, আরো
হ্যাঁ তাই, মানে সমস্যা বিশাল।
হ্যাঁ কাপড় চাপড় নষ্ট করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ।
আচ্ছা আয়েন,
আবার এক সময় আমুনি আপনার কাছে কথা কমুনে। হ্যাঁ
আমি তো অনেক দিন ধরে এই জায়গায়,
তাই,
এই যে ঝাড়ু মারো, সকালে ঝাড়ু লিয়ে যা, দোনো সাইড লিয়ে যা, ঝাড়ু মারে না।
যাক, এমনি কোনো সমস্যা হইতেছে না তো নাকি?
হ্যাঁ এনে ময়লা থাকে না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে কাকা, ভালো থাকেন।